অতি সম্প্রতি বাংলাদেশের শাহজাদপুরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে রাজ্য সরকার থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন মাঠে নেমেছে। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার বিকেলে রাজধানীতে প্রতিবাদ মিছিল সংগঠিত করে রবি অনুরাগী মহল। রাজধানীর মহারানী তুলসীবতী স্কুলের সামনে থেকে শুরু হয় মিছিলটি। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপি দলের মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী ও রবি অনুরাগী মহলের কর্মকর্তা থেকে শুরু করে সমাজের বিভিন্ন অংশের মানুষ। মিছিলে দাবি ওঠে ঘটনায় দোষীদের কঠোর শাস্তির। মিছিলে উপস্থিত সাংসদ রাজীব ভট্টাচার্য ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান।
সত্যি এটা আমাদের কাছে একটা দুর্ভাগ্যের বিষয় যে আমাদের দেশ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে সরকার পরিবর্তনের পর, যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পর একের পর এক হামলা সংগঠিত হচ্ছে। আর তার মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক হলো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা আমাদের ধরোহর, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যে পৈতৃক বাড়ি শাহজাদপুরে, সেখানে মৌলবাদীরা সেখানে আক্রমণ সংগঠিত করে এবং এটা আমাদের কাছে লজ্জার বিষয়, দুঃখের বিষয় যে এই কবি আমাদেরকে দিশা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, তো ওনার পৈতৃক বাড়িতে এরকমভাবে আক্রমণ, সেটা আমরা মেনে নিতে পারছি না। তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে বিভিন্নভাবে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ তারা এই প্রতিবাদে সামিল হয়েছেন। আজকে কবি অনুরাগী যারা রয়েছেন তারা সমবেত হয়েছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য।
কোথাও কি মনে হচ্ছে যে এই মানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে?
নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং সেটা মানে আমাদের কাছে সবচেয়ে অবাক লাগে যে সরকার আসবে, সরকার যাবে, পরিবর্তন হবে, সেটা ঠিক আছে, কিন্তু সমাজের এরকম বিকৃতি ঘটানো, এরকম মানসিকতা সম্পন্ন যারা ব্যক্তিরাই রয়েছেন তাদের খুঁজে বার করে দোষী সাব্যস্ত করে তাদেরকে সুযোগ্য শাস্তি দেওয়ার ব্যবস্থা বিধান সরকারের করতে হবে। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি যে সরকারেরও কোনো রকম ভূমিকা নেই, এই নিয়ে একটিও সরকারের তরফ থেকে বিবৃতি আসেনি এবং যারা দোষী তাদের কোনো শাস্তির ব্যবস্থা করেনি, তার বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, যা আমরা আশা করি না। বাংলাদেশের সঙ্গে আমাদের একটা আত্মিক সম্পর্ক, একটা রক্তের সম্পর্ক, আমরা একই ভাষায় কথা বলি, একই পরম্পরা, একই সংস্কৃতি, একই রকম কৃষ্টি আমাদের। সেই জায়গায় দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের।